নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার জয়াগ ইউনিয়নের থানার_হাট বাজারে ব্যাংক এশিয়ার শুভ উদ্বোধন। আজ আঠাশে জুলাই সোমবার নোয়াখালী জেলার সোনাইমুড়ীর এক নং জয়াগ ইউনিয়নের থানার_হাট উত্তর বাজারে ব্যাংক এশিয়ার শুভ উদ্বোধন করা হয়েছে। ব্যাংক এশিয়ার এজেন্ট ব্যাংকিং সম্পর্কে ধারণা। এজেন্ট ব্যাংকিং বাংলাদেশের অর্থনৈতিক অন্তর্ভুক্তির অগ্রযাত্রায় একটি নতুন, শক্তিশালী এবং ব্যাপক ভিত্তিক ব্যাংকিং প্রচেষ্টা। ব্যাংক এশিয়ার উদ্যোগে দুই হাজার চৌদ্দ সালের জানুয়ারিতে বাংলাদেশে এই সেবার যাত্রা শুরু হয়। এর আগে দুই হাজার তেরো সালে বাংলাদেশ ব্যাংকে বিশেষায়িত ব্যাংকিং সেবা পরিচালনার অনুমতি প্রদান করে। মাত্র কয় বছরের ব্যবধানে এই সুদূর প্রসারী উদ্যোগ নানা দিকে বিচিত্র আঙ্গিকে শাখা মেলতে শুরু করেছে। সময় এবং দূরত্বের ব্যবধান ঘুচিয়ে এই সেবা গ্রামীণ জনগোষ্ঠীর কাছে হৃদয়গ্রাহী হয়ে উঠছে। তাদের ক্ষুদ্র সঞ্চয় ব্যাংকিং চ্যানেলে জমা হয়ে গড়ে উঠছে সম্ভাবনাময় অর্থনীতির এক শক্তিশালী ভিত্তি। প্রাণ সঞ্চারিত হচ্ছে গ্রামীণ অর্থনীতিতে। প্রান্তিক কৃষক, ক্ষুদ্র উদ্যোক্তা সহ সকলে এজেন্ট ব্যাংকিং মোবাইল অ্যাপসের কল্যাণে সহজেই ঋণ সুবিধা পাচ্ছেন। জনগণের দোরগোড়ায় দ্রুত এই সেবা পৌঁছে দিতে সরকারি, বেসরকারি বিভিন্ন উন্নয়ন সংস্থা এজেন্ট ব্যাংকিং উদ্যোগের সাথে সম্পৃক্ত হয়েছেন। ব্যাংক এশিয়া এজেন্ট ব্যাংকিং এর অনুমোদিত সেবাসমূহ: এক. নগদ টাকা জমাদান ডিপোজিট। দুই. নগদ টাকা উত্তোলন উইথড্র। তিন. বিদেশ থেকে প্রেরিত অর্থ প্রদান ফরেন রেমিটেন্স। চার. নতুন অ্যাকাউন্ট খোলার জন্য গ্রাহকের প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ। পাঁচ. ঋণের কিস্তি পরিশোধ। ছয়. বিল ইউটিলিটি বিল গ্রহণ। সাত. বেতন ভাতা প্রদান। আট. তহবিল স্থানান্তর ফান্ড ট্রান্সফার। নয়. ইএফটিএন এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার যে কোন ব্যাংক হিসাবে চব্বিশ ঘন্টার মধ্যে। দশ. আরটিজিএস এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার যে কোন ব্যাংক হিসাবে এক ঘন্টার মধ্যে। এগারো. ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড ও ঋণ আবেদনের জন্য পূরণকৃত ফর্ম এবং প্রয়োজনীয় কাগজপত্র গ্রহণ। বারো. ক্লিয়ারিং চেক গ্রহণ। তেরো. মেয়াদি সঞ্চয়ী হিসাব টিডিএস। চৌদ্দ. ডিপোজিট। পনেরো. কৃষি ঋণ প্রদান। ষোলো. এসএমই ঋণ প্রদান। সতেরো. ক্ষুদ্র ও মাঝারি ঋণ প্রদান। আঠারো. পাসপোর্ট ফি গ্রহণ। উনিশ. পবিত্র হজ্জের টাকা জমা নেওয়া হয়। গ্রাহক যে সকল বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন। এক. সকল লেনদেনের তথ্য এসএমএস অথবা প্রিন্টেড রসিদের মাধ্যমে নিশ্চিত হবেন। দুই. সকল উত্তোলনে গ্রাহক আঙ্গুলের ছাপ দ্বারা নিশ্চিত করবেন। তিন. এজেন্ট অফিসের বাহিরে কোনো লেনদেন করবেন না। চার. যে কোনো প্রয়োজনে ব্যাংক এশিয়াতে দিন রাত চব্বিশ ঘন্টা ফোন করুন এক ছয় দুই শূন্য পাঁচ। তাই আর দেরি না করে নতুন অ্যাকাউন্ট খুলে নতুন নতুন অফার গ্রহণ করুন।
আরটিজিএস এগুলো করা বাদে আরটিজিএস সেবা খুব ভালো, পাঁচ মিনিট দশ মিনিট দিলে খুব দ্রুত চলে যায়, ঠিক আছে? আর অ্যাকাউন্ট আঙুলের চাপটা আমার স্যার বলছে, আঙুলের চাপটা অ্যাকাউন্ট করা যায়, আর চেক অব্দি, ঠিক আছে?
তো ঠিক আছে, অনেক সময় বলছি, আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। ব্যাংক_এশিয়া খুব ভালো ব্যাংক, হ্যাঁ, আমাদের ব্যাংক_এশিয়া এতদিন থেকে শুরু করছে, তো আপনারা লেনদেন করবেন ইনশাআল্লাহ, ভালো একটা মুনাফা ভালো সেবা দিয়ে থাকবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পারভেজ ভাইকে। পারভেজ ভাই তো আমাদের ব্যাংকিং সেবা নিয়ে অনেক কিছু বলছে, আমি ওই কথাগুলো একটু রিপিট করি। সেটা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিপিএস এর প্যাকেজ আছে। হ্যাঁ, আপনারা যদি চান একশো টাকাও ডিপিএস খোলা যায় আমাদের ব্যাংকের সাথে, একশো টাকা, দুশো টাকাও খোলা যায়, তিনশো টাকাও খোলা যায়। এটা ব্যাংকের সাথে সাথে বলতেছি, যদিও আপনাদের নোয়াখালীতে একশো দুশো টাকা ডিপিএস খোলা ঠিক না। এইভাবে পাঁচশো আছে, এক হাজার আছে, দুই হাজার আছে, তিন হাজার আছে, পাঁচ হাজার আছে, আট হাজার আছে, দশ হাজার আছে। এগুলো ডিপিএস, বিশ হাজার পর্যন্ত ডিপিএস আছে। কিছু ডিপিএস এর সিস্টেম আছে আমাদের, কিছু মান্থলি আছে, কিছু আবার কোটিপতি ডিপিএস। আপনি ব্যাংক এশিয়াতে একদম কোটিপতি হতে পারবেন। বিভিন্ন ডিপিএস এর প্যাকেজ আছে, সেই প্যাকেজগুলো পঁচিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এভাবে আমাদের প্রায় আটত্রিশ হাজার সামথিং, মানে দশ লক্ষ টাকা থেকে এক কোটি হওয়ার মতো ডিপিএস আছে। যেহেতু আপনাদের এই শাখাটা আপনাদের এলাকার আশেপাশে, আপনারা আসবেন, শুনবেন যে ভাই এক কোটিতে কত টাকা যদি মাসিক কিস্তিতে এক কোটি টাকা কতদিন লাগবে খুঁজতে, এগুলো অফার আমাদের ব্যাংক এশিয়াতে আছে। আর এখানে একশো পার্সেন্ট সিকিউর। আপনি টাকা জমাচ্ছেন, জমান, সমস্যা নেই। যদি আপনার পারিবারিক কোনো সমস্যা হয়, কোনো আর্থিক ক্রাইসিস হয়, আপনি ওই ডিপিএসটা যে কোনো সময় ক্লোজ করতে পারবেন, যে কোনো সময়। খালি আসবেন, হাতে ছাড়বেন, ডিপিএস ক্লোজ। টাকা জমান, সমস্যা নেই, সমস্যা ফেস।